আনভীরের কিছু হলে টাকা পয়সার যে ক্ষমতা, তার উপর থেকে মানুষ বিশ্বাস হারিয়ে ফেলবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি কথা বেশ কয়েকদিন যাবতই ঘুরপাক খাচ্ছে। দু হাজার একুশ সালে কলেজ ছাত্রী মোসরাত জাহান মুনিয়ার ধর্ষণ ও হত্যা মামলা থেকে শুরু করে যুক্তরাজ্যে হাজার কোটি টাকা পাচার, জমি দখল ও নদী দখলের মতো অসংখ্য অভিযোগ থাকা সত্ত্বেও ধারাবাহিকভাবে আইনি ঝামেলা এড়াতে পেরেছে বসুন্ধরা। ইতোমধ্যেই তাদের কুকৃত্যের গল্প যা প্রকাশ্যে এসেছে সে বিষয়গুলো প্রায় সবারই জানা। বর্তমানে তাদের বিরুদ্ধে বিস্তর পরিমাণে অনুসন্ধান চলছে। এমতাবস্থায় বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে অপপ্রচার ও মিডিয়া ট্রায়াল চালানো হচ্ছে এমন অভিযোগ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। চিঠিতে সতর্ক করে দিয়ে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান বলেন, এ ধরনের মিথ্যা অভিযোগ ও অপপ্রচার দেশের ব্যাংকিং ও আর্থিক খাতকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করবে, যার ফলে দেশের অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব পড়বে। এর ফলে কর্মসংস্থান হানির পাশাপাশি বসুন্ধরা গ্রুপে কর্মরত সাংবাদিক সহ লাখো মানুষের কর্মহানির আশঙ্কা তৈরি করবে।